বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্টমার্টিন। এই ড্রিম ডেস্টিনেশনে এবার আমাদের লাক্সারি ফ্যামিলি ট্রিপ। আমরা ছিলাম তিনটে বিচ ফ্রন্ট রিসোর্টে। অভিজ্ঞতা নিয়েছি সেন্ট মার্টিনের একমাত্র সুইমিং পুলের।
সাবাস, নিধি খাওয়াও শুরু করে দিয়েছে।
আজকের ভিডিওতে সেন্ট মার্টিন যাত্রার অভিজ্ঞতা
আমরা যাচ্ছি সেন্ট মার্টিন।
এবং অব্যবস্থাপনার কারণে কি দুর্ভোগ পোহাতে হতে পারে। প্রথম দিনে আমাদের রিসোর্ট ছিল সিন্দবাদ ইকো রিসোর্ট, যার একদিকে পূর্ব বিচ, অন্যদিকে পশ্চিম বিচ, মানে সূর্যোদয় আর সূর্যাস্ত উপভোগ হবে এপিক লেভেলে। আর বাংলাদেশের সর্বদক্ষিণের স্থলবিন্দু ছেঁড়াদ্বীপ, সেটা মাত্র 2 মিনিটের হাঁটা পথ। তাই আপনি যদি পরিবার পরিজন নিয়ে নতুন নিয়মে সেন্ট মার্টিনে আসতে চান, তবে এই ব্লগটি শুধুমাত্র আপনার জন্য তৈরি।
Good morning and welcome. Hotel Abhisar থেকে এখন আমরা চেক আউট করছি, চলে যাচ্ছি নুনিয়াছড়া ফেরিঘাটে। সেখান থেকেই আমাদের সেন্ট মার্টিনের যেই জাহাজ, সেই জাহাজ ছাড়বে সকাল 7টায়। সো সময় নেই আমাদের, আসলে দৌড়াতে হবে। বড় অটো হলে ভালো, কিন্তু এখানে সকালবেলা অটো পাওয়াটা মুশকিল। সো দেখা হচ্ছে নুনিয়াছড়া ঘাটে। 10-15 মিনিটের মধ্যেই আমরা চলে আসলাম নুনিয়াছড়া ঘাটে। এখানে আমাদের জাহাজের জন্য চেকিং করতে হবে। আমাদের হচ্ছে Keari Sinbad জাহাজ। জাহাজ 7টায়। আমরা একটু চা খেয়ে এখান থেকে মুভ করব। চা কফি চলছে, চা কফি পর্ব। এবার যেটা হচ্ছে, সেন্ট মার্টিনে যাওয়ার নিয়মটা হচ্ছে যে একদিনে সর্বোচ্চ 2000 মানুষ সেন্ট মার্টিনে যেতে পারবেন। সেই হিসেবে এবার সেন্ট মার্টিন যাওয়ার যে পাস, সেটা ট্রাভেল টিকিটের সঙ্গেই কিউআর কোডের মাধ্যমে দিয়ে দেওয়া হচ্ছে। ফলে যারা যাবেন তাদের হ্যাসেল পোহাতে হবে না। আপনি টিকিট পাওয়া মানেই হচ্ছে কিউআর কোড আপনি পেয়ে যাবেন, মানে পাস পেয়ে যাবেন।
সূর্য উঠে গেছে, সানরাইজ হয়ে গেছে, 6:45টার মতো বাজে। আগে ভাগে আসাটা ভালো। এখন আমরা কিছুক্ষণ থেমেছিলাম, এখানে একদম রীতিমতো লোকে লোকারণ্য হয়ে গেছে। এখানে একটা মাত্র জাহাজের লাইন, এরকম আরও 4টা জাহাজের লাইন হবে এবং লাইনে করে গিয়ে আপনার সেই টিকিট পাস সেটা দেখিয়ে তারপরে জাহাজে উঠতে হবে। কিউআর কোড থাকে, সেই কিউআর কোড দেখা হয় যে এই যে পাসটা, ট্রাভেল পাসটা আছে টিকিটের সঙ্গে, সেটা ভ্যালিড কিনা। আমরা শেষ পর্যন্ত কেয়ারি সিন্দবাদে সওয়ার হতে পেরেছি। এরা যেই কাজটা করছে সেটা খুবই একটা গর্হিত কাজ। সেটা হলো যে আপনাদের চেক ইন টাইম দেয়া থাকে একদম সকাল 7টায় এবং এরা বাই রোটেট বিভিন্ন শিপ চালায়। তো 7টায় এসে আমাদের টার্ন আসতে আসতে, আমাদের জাহাজে ওঠার সময় আসতে আসতে সেটা 8টা 8:30 বেজে গেছে, এখনও জাহাজ ছাড়েনি। এই হচ্ছে ভিউ, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। অনেক পুরনো জাহাজ, অনেক পুরনো জাহাজ। এই সমুদ্র যাত্রার জন্য এগুলো আসলে উপযোগী কিনা আমার সন্দেহ আছে। আরেকটা বিষয় হচ্ছে এদের যে ব্রিজ ডেক, যেটা বেশ প্রিমিয়াম কোয়ালিটির হওয়ার কথা, দাম বেশি নেয়, কিন্তু সেটা উঠতে হয় উপরে দোতলায় এবং খুবই কনজাস্টেড, মানে যা টাকা নেওয়া হচ্ছে সেটা কোনোভাবেই অর্থিত না। আপনারা কর্ণফুলী বা বেওয়ান এই জাহাজগুলোতে সেন্ট মার্টিনে যাবেন, সেটাই আসলে ভালো হবে।
তাড়াতাড়ি নেমে যান, আমরা জাহাজ এখনই ছেড়ে দেবো।
7টার জাহাজ 9:30টায় ছাড়তেছে, তো সেটা ভালো। এরকম আরও 2-3টা জাহাজ, যেটা বলছিলাম, জাহাজের ভিতরে দিয়ে আপনাকে আসতে হবে। লাগেজ টাগেজ নিয়ে আসা খুবই সমস্যার এবং বয়স্ক লোক থাকলে তো কথাই নাই, মানে এটা অন্য লেভেলের ভোগান্তি। ওয়েল শেষ পর্যন্ত জাহাজ ছাড়ছে। এখনও সমুদ্রে উঠিনি, নাফ নদী দিয়ে যাচ্ছি আমরা। সো একদম সাগরের মাঝখানে গেলে অন্যরকম একটা অনুভূতি হয়, সেটা তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। বাতাস যে ভ্যাপসা ব্যাপারটা ছিল, মেজাজ খারাপ ব্যাপারটা ছিল, সেটা কিছুটা কমেছে। নীতি, এই যে নতুন রুটে সেন্ট মার্টিন যাত্রা সময়টা অনেক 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 বেড়ে গেছে। মানে শহর থেকে শুরু করে এটা পুরো মেরিন ড্রাইভের পাশ দিয়ে I think আগে টেকনাফের ওইদিকে গিয়ে সেন্ট মার্টিনে যাওয়ার চেষ্টা করে বা যায় আসলে।
এর ফলে সময়টা অত্যাধিক বেড়ে গেছে। আগে 3 ঘন্টায় যেখানে যাওয়া যেত তখন 5 ঘন্টা, 5.5 ঘন্টা, 6 ঘন্টা পর্যন্ত লেগে যাচ্ছে। যারা সমুদ্র যাত্রা ভালোবাসেন তাদের জন্য এই যাত্রাটা ভালোই হবে, খারাপ না। শরৎ না, শীতকাল, তারপরেও আকাশে পর্যাপ্ত মেঘ আছে, মেঘের খেলা দেখতে দেখতে সহজেই পৌঁছে যাওয়া যাবে নিশ্চয়ই। আমরা যাচ্ছি সেন্ট মার্টিন। প্রায় পুরোটা দিন এই জাহাজের পিছনে চলে গেল। এখন আমার এখান থেকে যেই রিসোর্ট, সেই রিসোর্টটা হচ্ছে একদম ছেড়া দ্বীপের কর্নারে, সিনবাদ রিসোর্ট। সেখানে যেতেও প্রায় ঘন্টাখানেক লাগবে। এখন 3:30টার উপরে বাজে, এখনো পৌঁছায়নি, মানে নামিনি, নামতে আরও ধরেন 10, 15, 20 মিনিট লাগবে। তার মানে একটা পুরো দিন মাটি। ওকে, ফাইনালি নামার সময় একটা সুবিধা পাওয়া গেল যে এখন সবার আগে নামতে পারছি। রিসোর্ট থেকেই আমরা একটা অটোর কথা বলেছিলাম, তার একজনের নাম্বার দিয়েছে, উনি অপেক্ষা করছেন অনেকক্ষণ থেকেই। আশা করি আমরা তাকে পেয়ে যাব। আমাদের রিসোর্ট একটু পরেই দেখতে পাবেন, কোন জায়গায়, কোন লোকেশন, সব কিছু। আমি কোন দিকে বসবো? ডান দিকে? আমি কোন দিকে বসবো, ডান দিকে না বামে? বামে। আচ্ছা, আরেকজন থাকতে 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 চলে গেছে। ওকে, এখন রিসোর্টে যাওয়া,
এই আসতে ভাই আসতে।
সিনবাদ রিসোর্ট। এই হলো এন্ট্রেন্স, আমরা ঢুকে যাচ্ছি সিনবাদ ইকো রিসোর্টে। যাই হোক, সিনবাদে একটা গ্র্যান্ড রিসেপশন পাচ্ছি। Thank নিধি, এদিকে আসো, আমাদের কাছে আসো, ঘুরে যাও। তাই আমাদের আজকে দেরি হয়েছে এখানে আসতে, আসলে কোনো কারণে জাহাজটায় কোনো প্রবলেম ছিল। ও, আমাদের welcome ড্রিঙ্কসও চলে এসেছে। কোন রুমে উঠেছি সেগুলো পরে দেখাবো, কারণ সূর্য ডুবে যাচ্ছে। আর এখানে একটা ইউনিক জায়গা আছে, সিক্রেট বিচ আছে, আগে সেখানে যাব, তারপরে রুম টুম আজকে পরে দেখাবো। আমাদের খাওয়াও হয়নি, সেগুলো পরে সারবো। আসলে এই হলো সিক্রেট বিচের দিকে লিটারারি একটা সুন্দরবনের মতো অবস্থা। এটা আসলে সুন্দরবনই বলা যাবে, একদম ম্যানগ্রোভ বন। এই অঞ্চল, এই যে জায়গাটা, এটা আসলে সচরাচর যারা সেন্ট মার্টিন ঘুরতে আসে তারা নিশ্চয়ই এই জায়গাটাতে আসে না, দেখে না। দু একটা ভিডিওতে আপনারা দেখেছেন। তো আমরা সেই সিক্রেট বিচের দিকে যাচ্ছি। জোয়ারের সময় এখান পর্যন্ত পানি নিশ্চয়ই চলে আসে এবং এগুলো সব ম্যানগ্রোভ বন। এই যে শ্বাসরোম দেখা যাচ্ছে, লিটারেরি এই দিকটায় মনে হবে সুন্দরবন আর সেন্ট মার্টিন দুটাকে মিক্সড করলে, কম্বো করলে যে অবস্থাটা দাঁড়ায় সেইটা হলো এই জায়গা। Oh my god,
sir আপনি একদম perfect
perfect timing. Wow Nidhi, what a view. ও নিধির পিছনে সুন্দর একটা সানসেট যাচ্ছে। সেন্ট মার্টিনে আগেও এসেছি, কিন্তু এরকম ম্যাজিক্যাল সন্ধ্যা কখনো পাইনি। পড়িমড়ি করে দৌড়ায় এসেছি, দৌড়ায় আসছি এবং এসে মনে হচ্ছে অর্থিত, একদম খুবই পারফেক্ট টাইমিং হয়েছে। পরে আসলে কথা বলা দরকার, এই মোমেন্টটাকে অ্যাবজর্ব করতে চাই।
বাটন সামনে, আপনারটা কি পিছন দিয়ে মানে?
না না, ও মাঝে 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 অ্যাঞ্জেলের মতো মাঝে যাও। ইয়েস। এই হলো হোটেল সিনবাদে আমাদের অ্যাকোমোডেশনটা। রাতে ভালো মতো দেখানো যাবে না, কালকে হয়তো দেখাবো। ছেড়া দ্বীপে যদিও যাওয়া যায় না এখন, কিন্তু বাংলাদেশ বলে কথা। রেস্টুরেন্টটাও একদম সামনে, সেই রেস্টুরেন্টেই আমি যাব, কারণ আমরা দুপুরবেলা খাওয়া হয়নি, আমরা অর্ডার দিয়ে রেখেছিলাম। এটা আমরা এখন এখানে বারবিকিউ, কোরাল বারবিকিউ আছে। মানে আমি ট্রপিক্যাল আইল্যান্ডে ঘুরতে পছন্দ করি, একটা কোকোনাট ট্রি থাকবে, বিচ থাকবে, ওপেননেস থাকবে। এটা কিন্তু সেরকম না, আছে, আপনাকে বেরোতে হবে। ভিতরে ঢুকলে আপনি বুঝতে পারবেন না যে এটা একদম সমুদ্রের ধারে, বরং আপনাকে মনে হবে যে আপনি সুন্দরবনের কোনো একটা রিসোর্টে আছেন। সেটা খারাপ লাগছে না, অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো। কিচেনটা ট্রান্সপারেন্ট, সেমি সব কিছু এখানেই রান্না হয়। ঠিক আছে, thank you. So আমাদের খাবার চলে এসছে, আমাদের এসেছে চান্দা ফ্রাই, এখানে দেশি মুরগি, ডাল, 4 রকমের ভর্তা। আমরা অলরেডি এতটাই ক্ষুধার্ত বাঙাল ছিল যে খাওয়া শুরু করে ফেলেছে। ভাত, পানি এসেছে। এখন পর্যন্ত খাওয়া কেমন?
চালটা আমার মনে হয় ভিতরে একটু শক্ত রয়ে গেছে, আর মুরগিটা অনেক শক্ত। পাহাড়ি মুরগি তো আসলে এই কারণে সিদ্ধ হতে চায় না, একটু বেশি সিদ্ধ করা দরকার ছিল।
Welcome to Chera Dwip. Chera Dwip ওয়ানের পাশ দিয়ে সূর্য উঠতেছে। আমি ছেড়া দ্বীপে ঢোকার মুখে আছি। ছেড়া দ্বীপে ঢোকা এখন নিষিদ্ধ। তারপরে ওখানে অসংখ্য মানুষ সকাল 7টার আগ পর্যন্ত যায় এবং চলে আসে। আমি সেই মুখে আছি। আমি এখনও ভাবছি আমি যাব কি যাব না। তো যাই হোক, আমি ড্রোনের ছবি নিয়েছি। এখানকার অ্যাটমসফিয়ারটা খুবই ভালো। এখন যেহেতু জোয়ারের সময় চলে আসছে, যারা গেছে তারা অলরেডি ফিরতে শুরু করেছে এবং ওখানে মাইকিং করা হচ্ছে এবং পুলিশের লোক, প্রশাসনের লোকজন আছে, তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে। তো এই হচ্ছে অবস্থা। আমি এখানে এনজয় করতেছি, ভাল লাগছে আর কি।
নিধি আর নিধির মা আগেই এই ভিড়ের সঙ্গে চলে গিয়েছিল। তারা ফিরছিল না দেখে আমিও সামনে এগোই এবং ছেড়া দ্বীপে পা রাখি।
আমরা আছি কোথায়? ছেঁড়াদ্বীপ।
কে জানে, হয়তো শেষবারের মতোই।
এই হলো এখানকার নজরদারি এবং নিষিদ্ধের অবস্থা ছেড়া দ্বীপের। আমরা ছেঁড়াদ্বীপ এসেছিলাম আর এখানে হঠাৎ করে জোয়ার চলে আসছে। এই পানিটা পার হয়ে এখন আমাদের যেতে হবে। কি অবস্থা, জোয়ার নাকি আসে না, দেখো হুট করে চলে আসলো না। আমরা তো ওইদিকে যাব, এদিকে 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 কম আছে। এখানে কিন্তু হুট করেই জোয়ারের পানি চলে আসে কিন্তু লিটারেরি সেকেন্ডসে, হ্যাঁ, খেয়াল না করলে কিন্তু আটকা পড়ে যেতে হয়, এরকম একটা অবস্থা। আমরা চলে যাই, আমাদের রিসোর্ট এখানে সিনবাদ, ফলে একদম কাছেই আমরা আসতে পেরেছি এই কারণেই। এই 8টা 8:30 বেজে গেছে, এরপরে কিন্তু আর কেউ ঢুকতে পারবে না। সকালবেলাটা কোনোভাবেই তারা ম্যানেজ করতে পারে না।
ছেঁড়াদ্বীপ প্রবেশ সরকারিভাবে সম্পূর্ণ নিষিদ্ধ। দয়া করে আপনারা বাউন্ডারি হয়ে চলে যান।
আমার পিছনে একটা সাম্পান, যাওয়ার সময় দেখে গেছিলাম, এটা শুকনোর মধ্যে ছিল, এখন পানির মধ্যে, একদম পানির মধ্যে। সাম্পান দুলতেছে রে, পড়ে যাবো কিনা জানি না আমি। ইয়ে
নিচে নৌকা থাকতই বা কি করে, এগুলো সব নৌকায়।
হো, আমাকে দেখে নিধি আর নিধি মা ওখানে চলে আসছে। হ্যাঁ, কেমন পড়ে গিয়ে বিপদে পড়ো না, আমাকেও বিপদে ফেলো না। একটু ফ্রেশ ট্রেশ হয়ে ছেড়াদ্বীপ থেকে ফিরে এসে এখন ব্রেকফাস্ট করতে যাচ্ছি। ব্রেকফাস্ট হচ্ছে এখানে ব্রেকফাস্ট হচ্ছে খিচুড়ি এবং ডিম, এটাই কমপ্লিমেন্টারি, অন্য কিছু মনে হয় পে করে খেতে হবে। দেখি নিধিকে নিয়ে প্রবলেম, ও তো এরকম বাঙালিয়ানা খাওয়া খায় না।
এই হলো সিনবাদের খিচুড়ি, সকালের breakfast, complimentary breakfast. Maya, how is the khichuri? Yummy?
আমি বলেছি।
তাহলে কেন তুমি খেতে চাও না খিচুড়ি বলো? খারাপ না, সকালবেলা হেঁটে হেঁটে খিদাই লাগে।
হ্যাঁ, লেবু চাও।
না চা, আমি চা খাই না সচরাচর, আমি কফি খাই। খারাপ না, মিষ্টি একটু বেশি। এই হলো রুম। যাও নিধি যাও। এটা কি পোজ হচ্ছে? ওকে, এই হলো বেড, বেড়ার ঘর। এখানে হলো ড্রেসিং টেবিল, টেলিফোন আছে, রিসেপশন, রেস্টুরেন্ট, অ্যাকাউন্টসের ফোন নাম্বার দেওয়া আছে। মশারি কালকে রাতে টানিয়ে দিয়েছিল তারা, সুন্দর করে কয়েলও দিয়েছিল, পরে কয়েলের গন্ধে মাথা ব্যথা উঠায় আমরা কয়েল বন্ধ করে দিয়েছিলাম।
সেম।
সেম। আর এখানে আমাদের একটা এক্সট্রা বেডও দিয়েছিল, কিন্তু এই এক্সট্রা বেডটা কমফি ছিল না, কারণ মনে হচ্ছিল এই স্প্রিংগুলো পিঠে লাগছে। কাঠের র্যাক, এখানে এই জিনিসপত্র আমাদের রাখা হয়েছে। এই হলো বাথরুমটা। বাথরুমের আমাদের কমোড জ্যাম ছিল না, না আমি এটা নাম্বার দিতে পারছি না, কমোডটাকে নাম্বার দিতে পারছি না, কারণ ফ্ল্যাশের পরে আপনার ডাস্ট চলে যাবে না, সেই ডাস্ট যায় না, পানি হাইট হয়, ইয়া হয়, I don't know. এখানে আপনি এরকম একটা সুন্দরবন ফিলিংসের মধ্যে থাকলেন, একটা ইকো রিসোর্টে আছেন। এই হলো তাদের রেস্টুরেন্ট, এখানে হলো কমন স্পেসের মতো জায়গাটা, এরকম কটেজ আছে তিনটা, ওখানে আবার একদম বাজেট কটেজ আছে। সিজনে আপনি যখন এরকম একটা কটেজের জন্য ৮,০০০ টাকা নেবেন, তখন আপনার কমোডে ঠিক থাকতে হবে। আসলে আমাদের একটা এক্সট্রা বেড সহ ৮,০০০ টাকা নিয়েছে। সো এই হলো এখানকার অবস্থা। আমরা এই রিসোর্ট থেকে চেক আউট করবো আজকে, আমরা আরেকটা রিসোর্টে যাব, সেখান থেকে নতুন কোনো ভিডিও আপলোড করব। আপনারা যারা আসতে চান, এই রিসোর্টে থাকতে চান এবং সেন্ট মার্টিনে আসার যে নতুন নিয়ম সেগুলো নিশ্চয়ই আপনারা দেখেছেন, সেই অনুযায়ী ভেবে চিনতে বুঝে তারপরে ডিসিশন নেবেন, কারণ ব্যাপারগুলো আর আগের মতো ইজি নেই। Have fun, tata.